নমস্কার সবাইকে, আবারও নতুন একটি পর্বে স্বাগত। আজ আমি দেখাবো ভীষণই মুখরোচক একটি রেসিপি, লাড্ডুর রেসিপি। কম বেশি সবাই তো লাড্ডু খেতে পছন্দ করে, কিন্তু আমার এই রেসিপিটা একদম ইউনিক রেসিপি। সুজি দিয়ে লাড্ডু তৈরি করব। শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি রেসিপিটি ভালো লাগবে। প্রথমে এক বাটি সুজি আর এক বাটি দুধ দিয়ে ভালো করে মিশিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখব। একটা কথা খেয়াল রাখবেন, যে পাত্রে সুজিটা মাপবেন সেই পাত্রেই কিন্তু সব কিছু মেপে নেবেন, তাহলে একদম সঠিক পারফেক্ট হবে। আচ্ছা, আমি বলতে ভুলে গেছিলাম, আমি সামান্য একটু লবণও দিয়েছিলাম। এবার দশ পনেরো মিনিট পরে ভালো করে একটু মেখে নিয়ে আমি এটা সাদা তেলে ভেজে নেব, গোল্ডেন ব্রাউন করে। দেখুন এখনই কত সুন্দর লাগছে। এখন ব্রাউন কালার হবে তখন তুলে নিতে হবে। খুব বেশি সময় লাগে না, মানে দু তিন মিনিটের ভিতরেই মানে ওটা ভাজা হয়ে যায়। যে বাটি দিয়ে সুজি মেপেছিলাম সেই বাটি দিয়ে এক বাটি চিনি আর এক বাটি জল আর একটু এলাচ দিয়ে আমি জলটা ফুটিয়ে নেব। ততক্ষণে বড়াগুলো ঠান্ডা করে ব্লেন্ডারে দিয়ে আমি গুঁড়ো করে নেব। দেখুন গুঁড়ো হয়ে গেছে কিন্তু একদম। এরকম অবস্থাতেই আপনারা রাখবেন। ওই চিনি জলের ভিতরে একটু কেশর দিয়ে দিলাম আর সামান্য একটু ফুড কালার দিয়ে দিলাম। ফুড কালারটা দিলাম কালারটা যাতে লাড্ডুর কালার হয় তার জন্য। খুব বেশি লাগবে না, সামান্য একটু দিলেই হবে। চিনির জলটা এখানে খুব বেশিক্ষণ ফোটাবেন না, জাস্ট চিনিটা গলে গেলেই হয়ে যাবে। এবার গুঁড়োগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। লো ফ্লেমেই এই কাজটা করবেন। এবার উপর থেকে আমি কিছুটা ঘি দিয়ে দিলাম, ঘিটা মিশিয়ে নেব। আর কিছুটা কাজু বাদাম আমি ছোট ছোট পিস পিস করে রেখেছিলাম সেটা দিয়েছি। আপনারা যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারেন, না দিতেও পারেন, কোনো অসুবিধা নেই। এটা এই নাড়তে নাড়তে একদম ঘন হয়ে আসবে। একটু হালকা গরম অবস্থায় কিন্তু লাড্ডুটা পাকিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর লাগছে, কি সুন্দর একদম পাকটা হয়ে যাচ্ছে। একদম কোনো রকম ঝামেলা নেই। মানে দশ মিনিট ওদিকে ভিজিয়ে রাখবেন আর এদিকে হাত মেরে দশ মিনিট রেখে এই লাড্ডুটা তৈরি করে নিতে পারবেন। দোকানের হলদিরামের লাড্ডুর থেকেও কিন্তু বেশি টেস্ট হয়েছিল। উপর থেকে আমি একটু চার মগজ দিয়ে মানে এটা ডেকোরেশন করলাম। আমার কথা শুনে একদিন বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়ান, সবাই বলবে আপনার এই লাড্ডু খেয়ে যে একটা দোকান খোলার কথাই বলবে। বিশ্বাস না হয় একদিন করেই দেখুন।